আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আপনাদেরকে আমার ছাদ বাগানটি দেখাবো। তো এবারে শীতের কালেকশন এগুলো। তো এই যেটি দেখতে পাচ্ছেন এটি চন্দ্রমল্লিকা, হালকা ইয়েলিশ টাইপের, এরকম ফুটলে বোঝা যাবে। তো এই যে এটি মেরুন কালার, এই কালারটা আমার অনেক ভালো লাগে, ডিপ মেরুন। দেখুন ফুটলে আসলে বোঝা যাবে যে কেমন কি। তো এটি হলো দেশি গোলাপ। তো এই গোলাপটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু দেখুন গাছটা একটু হেলে পড়েছে, পরে ভালো হয়ে যাবে। তো এই যে এটি, এটিও একটি চন্দ্রমল্লিকা সাদা কালার, এটি পঞ্চেটিয়ার গাছ। তো এই গাছটা অনেক ভালো লাগে। আর এটিও চন্দ্রমল্লিকা পার্পেল কালারের, মানে পিঙ্কিশ কালার, এটিও অনেক সুন্দর। আর এই যে এটি গন্ধরাজ ফুলের গাছ, গরমের গাছ, কিন্তু শীতে লাগানোর চিন্তা ভাবনা করতেছি। তো এই যে এটি গাঁদা ফুলের গাছ, মেরুন কালারের, এটিও একটি গাঁদা ফুলের গাছ। এই গাছটা আমি চুরি করে এনেছিলাম এক জায়গা থেকে, তো যাই হোক। তো এই যে এটি দেশি গাঁদা, মানে এগুলো চাষের গাঁদা, বারো মাসই হয়। আর এই যে আমার বিখ্যাত হাজার কি বিখ্যাত বাগান বিলাসের গাছ, তিন বছর পরে এই প্রথম ফুল দিছে। আর এই যে এটি বারো মাসি গাঁদার গাছ। আর এই যে আমাদের পুদিনা গাছ পাশেই। তো আমাদের সারা বছরই পুদিনা হয়, তো শীতকালে একটু বেশি হয়, গরমের দিকে মরে যায় হালকা। তো এই যে এটি আরেকটি দেশি গোলাপের গাছ, এটি একটু হালকা হেলে পড়ে গেছে ডালগুলা, তো কিছুদিন পর ঠিক হয়ে যাবে হয়তো। তো আমি দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে বাগান করি, তো আমার অনেক অভিজ্ঞতা আছে। তো একদিন আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে গাছগুলো আমি লাগাইছিলাম। তো এই যে এটি গোলাপ, এগুলোর নাম জানি না গোলাপের। তো এই যে এটি একটা সাদা কালার গোলাপ, এখনও কলি আসেনি, আসছিল ফুল ফুটছিল, তো আমি ফুলগুলো কেটে দিয়েছি। তো এই যে এটি গাঁদা খয়েরি কালারের, এই গাছটার নাম জানি না, কিন্তু এই গাছটা অনেক সুন্দর। যেটি আরেকটি চন্দ্রমল্লিকা, এটা অনেক সুন্দর, ফুটলে আসলে বোঝা যাবে। তো এই যে এটি, এটি ফুল কি কালার জানি না, দেখে দেখা যাক ফুটুক। এই যে এটি, এই গাছটাও আমার অনেক ভালো লাগে। এই যে আমাদের রজনীগন্ধা ফুলের পাশে মরিচের গাছ বের হয়ে গেছে। আর এই যে এটি সূর্যমুখী, বীজ করার জন্য রেখে দিয়েছি এভাবেই। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ সবাইকে।